ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা।
আমরা একাত্তরের পরবর্তী সময়ে যা করতে পারিনি, আমরা দুই হাজার চব্বিশ সালে সেই ব্যবস্থাটা আমরা আমরা নিশ্চিত করব।
ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে হরে। সুধী ভক্ত সজ্জন।
যে আমরা রাজনৈতিক মহল থেকে অর্থ নিয়ে এই হিন্দুদেরকে সংগঠিত করে প্রতিবাদ করছি। আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন যশোর জেলা পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আমরা কোন ইউনিয়নে একটি টাকা কি আপনাদের দিয়েছি? আপনারা আপনাদের নিজস্ব উদ্যোগে এখানে উপস্থিত হয়েছেন। আজকের পৌরসভার নয়টি ওয়ার্ডে আমার প্রত্যেকটা সনাতনী জনগোষ্ঠী এখানে উপস্থিত আছে। যশোর জেলা পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটি টাকাও ব্যয় করেনি। আপনারা আপনাদের নিজস্ব উদ্যোগে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের অধিকারের জায়গায়। অন্য যারা যারা বুর্জোয়া রাজনীতিতে বিশ্বাসী, যারা লুটপাট, ধ্বংস, লুটতরাজ করে তাদের সংগঠন পরিচালিত করে, তারা মনে করে এই বিশাল জনসমুদ্র কোনো না কোনো অর্থে তারা পরিচালিত হচ্ছে। আমাদের এই সংগঠন, এই প্রতিবাদ পরিচালিত হচ্ছে আমাদের সনাতন জনগোষ্ঠীর বিশ্বাস এবং মর্যাদা এবং তাদের অধিকারের জায়গায়, অধিকারের জায়গায় আজকে তারা এখানে সমবেত হচ্ছে। এই বিশ্বাস দিয়েই আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছে দেব। এই বিশ্বাস দিয়েই আমরা একাত্তরের পরবর্তী সময়ে যা করতে পারিনি, আমরা দুই হাজার চব্বিশ সালে সেই ব্যবস্থাটা আমরা আমরা নিশ্চিত করব। আমি বলতে চাই, পাঁচই আগস্ট আমাদের নির্মম বিভীষিকাময় রাত্র অতিক্রান্ত হয়েছে। এই পাঁচই আগস্ট সারা বাংলাদেশে সনাতন ধর্মের মানুষের লক্ষ লক্ষ ঘর বাড়ি লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, লক্ষ লক্ষ মা বোনেরা ঘর ছেড়ে দিয়ে বাগানে বসবাস করেছে, লক্ষ লক্ষ ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট হয়ে আমার সম্প্রদায়ের মানুষ দিশেহারা হয়ে গেছে।
হচ্ছে লিফলেট।
করেছি।
আপনারা এখানে এ ধরনের ঘটনার যে একজন প্রত্যক্ষ একজন আছেন আমাদের বিষ্ণুপদ রায়, বিষ্ণুপদ দত্ত, ওনার বাড়ি ভাঙচুর করেছে।
আমরা চাই সুন্দরভাবে বাঁচতে, আমাদের রাতে কোনো ঘুম নেই। আমরা এই পৃথিবীতে আমরা যুদ্ধ করে বাঁচতে হবে কেন? আমাদের হিন্দুদেরকে কোনো মা বাবা, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই।
আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, তাদের সেই সমস্ত ঘটনা প্রত্যক্ষ করেছি।
আজ গ্রাম ঘাটে আমাদের মা বোনরা ধর্ষিত হচ্ছে কেন?
অনেক আমাদের সম্প্রদায়ের মানুষ বলেছে পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ কি করে।
কেন এই আমরা কি হিন্দু ধর্ম হয়ে জন্মগ্রহণ করে এতটাই ভুল করেছি যে আজ আমাদের রাস্তায় নামতে হয়েছে?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কি করি কি না করি আপনারা সাথে থেকে তারপরে কথাগুলো বলবেন।
কেন আমরা কেন ভারত যাব?
তার আগে ধরনের কোনো কথা বলবেন না, দয়া করে আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবেন না।
আজকে আমি একটি কথা বলতে চাই, এখানে এখানে যে সরকার বর্তমানে ক্ষমতা এসেছে, আপনার কাছে আকুল আহ্বান, আকুল আহ্বান, আপনি একটা জিনিস খেয়াল করবেন, সারা বাংলাদেশে কিন্তু হিন্দু সম্প্রদায়ের কেউ রাস্তায় নামে নাই, এই একমাত্র রাস্তায় নেমেছে এই হিন্দু সম্প্রদায়।
সঙ্গে এখন শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন এবং আপনারা প্রত্যেকেই প্রত্যেকের নিজেদের নিরাপত্তার ব্যবস্থা আপনারা নিজেরাই করবেন। প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আপনারা পাহারার ব্যবস্থা করবেন এবং আজ যারা গ্রামঘাট থেকে আপনাদের আমাদের এই আয়োজনকে সফল করার জন্য সমবেত হয়েছেন, প্রত্যেককেই জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি। আমরা এখন শোভাযাত্রা বের হব।